এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বিজয়া দশমী পুজো হলো এবং ঘট বিসর্জন চলছে। দেখতে পাচ্ছেন সরাসরি শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ, তিনি একেবারে আনন্দে মাতোয়ারা। তার সঙ্গে কথা বলবো।
চাই তো আমার ছেলে মেয়ে আদিবাসী পাড়া এক মিলে পুজো করছি, এর চেয়ে আনন্দের কি হতে পারে? মানুষ নিয়ে পালন করতে চাইছি, সোশ্যাল ডেভেলপমেন্টে কাজ করতে চাইছি, সব মানুষকে এক করতে পারছি, সবাই আমাদের সঙ্গে আছে, এটাই ভালো লাগছে।
কথা বললাম শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠের সঙ্গে। দেখতে পাচ্ছেন তিনি একেবারে আনন্দে মাতোয়ারা। সেই ছবি একেবারে সরাসরি। ম্যাডাম, কতটা আনন্দিত আজকে, কতটা আনন্দিত?
হ্যাঁ, প্রচন্ড আনন্দিত। কলকাতা থেকে দৌড়ে এসেছি মলয় পীর স্যারের আমন্ত্রণে। প্রচন্ড, হান্ড্রেড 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 পার্সেন্ট।
দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে মলয় পীঠ তিনিও উচ্ছ্বসিত হয়ে পড়েছে। বাচ্চাদের সঙ্গে তিনি একেবারে নাচের ভঙ্গিমায় তাকে দেখা যাচ্ছে একেবারে। তোমরা কতটা আনন্দিত আজকে?
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।